হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমি ইফতার নিয়ে বসে আছি। এই যে ইফতার, আমার সাথে আছে আমার একমাত্র ছেলে, এই যে সম্রাট বাবা। এই যে ইফতার তার। আমরা একটু পরেই ইফতার করব। ওয়েট করছি মা ছেলে ইফতার নিয়ে। ও ওয়েট করতে করতে একবার বসে আছে, একবার শুয়ে পড়তেছে, একবার একাত ওকাত হচ্ছে। ও রোজা রোজা নাই, ও দিনে চোদ্দ বার খেয়ে রোজা আছে, তাই না বাবা? তুমি রোজা আছো না? রোজা আছো? দেখে সবাইকে হাই দাও, হাই দাও, হাই দাও। হুম, এই যে আমার ছেলে। হুম, ঠিক আছে, ঠিক আছে। এই যে আবার শুয়ে পড়ছে, দেখেন কি একটা অবস্থা। ইফতার নিয়ে বসে থাকতে থাকতে আবার শুয়ে পড়ছে।